আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের ফ্যামিলি ব্লগের একটা অংশ শেয়ার করব। আজ আমরা অনেকদিন পর আমার যারা বাসায় এসেছে এবং এই যে শীতের একটা আমেজ, শীতের সময়, এই এই উপলক্ষে আজ আমাদের বাসায় একটা মানে বাচ্চারা আছে, বাচ্চারা যাতে একটু আনন্দ করতে পারে এই কারণে আমরা আজ একটু সবাই মিলে সেলিব্রেশন করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, আমরা আটা কুটে নিয়ে এসছে, আটা পিষে এনেছে। আমরা এই আটাগুলা দিয়ে আজ তিন চার রকম পিঠা তৈরি করব, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে যে আমরা আজকে সবাই সকালে একসাথে করে আমরা বড়ি দিয়েছি। শীতের সময় কিন্তু বড়ি দেওয়াটাও একটা আনন্দের বিষয়। এটা কিন্তু সকালবেলা দিতে বেশ ভালোই লাগে সবাই একসাথে বসে। তো এই যে আমাদের ছাদে আমরা দিয়েছি, আর এই যে এখানটায় আমার যারা আরও দুই চালি দেওয়া আছে, যে এখানটায় আরও কিছু বড়ি দেওয়া আছে। এই যে তো সকালবেলা যাই হোক সবাই একসাথে বসে ছাদে বড়ি দেওয়াটা কিন্তু বেশ আনন্দের একটা, বেশ ভালো লাগে আর কি। সবাই একসাথে বসে বড়ি দেওয়া, সকালবেলা উঠে গল্প করা, এগুলা। আর এই যে আটাগুলা দিয়ে আমরা নতুন একটা পিঠা তৈরি করে দেখাবো, আন্দোসা পিঠা। এটা অনেক জায়গাতে এখনো হয়তো প্রচলিত হয়নি। তো এই পিঠাটা আমরা আজ আপনাদের সাথে শেয়ার করব। আরও কয়েক রকম পিঠা রেসিপি দেখি তৈরি করব। তো চলুন আমরা এবার পিঠা তৈরির ওখানে যাই। আজ আমরা কারেন্টের চুলায় আন্দোসা পিঠা তৈরি করে আপনাদের দেখাবো।
তুমি বাজার যাইতে গুড় আনবা না এটা?
তো এর জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো এই যে কাঁচা আটা, চিনি নিয়েছি, আর এই যে গুড়। গুড় চিনি দুই রকম দিয়েই তৈরি করবে। হ্যাঁ, তো আমাদের একটা বড় আপা তৈরি করছে, তার ফেস দেখানো যাবে না, দেখাচ্ছি যে প্রথমে গুড়গুলা হাঁড়িতে নিয়ে নিল।
এবার গুড়গুলাকে চুলার উপরে দিয়ে মিডিয়াম আঁচে একটু নেড়ে নিতে হবে।
আপনার ভাই ঘুরে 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 দিয়ে
মিডিয়াম আঁচে একটু নেড়ে, মানে এই গুড়ের ভিতরে কিন্তু হালকা একটু পানি দিতে হবে যাতে গুড়গুলা টানা না হয়ে যায়।
আজকে বাজারে আজকে শেষ হয়ে গেল, কেমন বাজারে আলাদা করে
এই কারণে অল্প একটু পানি দিয়ে তারপরে হাঁড়িতে দিয়ে মিডিয়াম আঁচে একটু নেড়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন এভাবে নেড়ে তারপর
যেই সুন্দর চুলা, আপনার খুব সুন্দর ভিডিও।
নিতে হবে। হয়েছে। আমাদের গুড়গুলো একটু আটা আটা হয়ে গেছে, আমাদের এই প্রসেসটা হয়ে গেছে।
দেন আমি নাড়ছি, দেন না
এর ভিতরে এবার আটা দিয়ে দিচ্ছে।
লবণ টবণ দেওয়া লাগবে না।
আটা দিয়ে তারপর এই যে একভাবে নাড়তে হবে অনবরত নেড়ে, তারপর এর ভিতরে
এই গুড়াই কেমন হয়, মেলাই হবে না। চিনি দিইনি, গুড়ের তা চিনি দিলে হবে না।
যাতে গুঁড়ো গুঁড়া না হয়ে যায় এই জন্য অনেকক্ষণ ধরে মানে একভাবে নাড়তে হবে।
তাহলে আমি সেটাই বলছি গুড়ের একটু বানান, না চিনিতে একটু বানান।
আর চিনিটা গুড়টা হয়ে গিয়ে সেটা কিভাবে বুঝবেন, একটু পানির উপরে এক ফুট গুড় দিয়ে নেবেন। গুড়টা যদি মিশে না যায় তাহলে হয়ে যাবে। মানে পিঠারে
দেন আপনি বেশি করে দেন, আপনি
আরো লাগবে আটা।
হ্যাঁ
আটা মেলা আটা লাগে, আমি সব গুড় দিলাম না, তখন ফেরত হয়ে যাবে। আর তো চিনি দিয়েছে আটা করার জন্য।
আমাদের পিঠার যে মেন খামির সেটা এই যে তৈরি হয়ে গেছে, মানে বেশ একটা হাতে নিলে গোল গোল হয়ে যাবে মিষ্টির মতো, সেরকম একটা আঠালো একটা খামির তৈরি করে নিয়েছে।
এটা আমি দেখে দিচ্ছি, এখন তোমরা দিবার, আমি মেরে মেরে দিয়ে এই দেখো হারিয়ে কিন্তু তোমার নিয়ে অসুবিধা হবে।
এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছে, এর ভিতরে যে অল্প একটু তেল দিয়ে নিচ্ছে যাতে হাতে না লাগে।
নিচু ফিরে তো বসতেই পারি না আমি।
তো এইটা এভাবে এই যে হাতের সাথে, এই যে হাতের সাথে এভাবে করে নিলে এই যে একটা
আর একটু আটা কম দিতে শোনা,
কেমন হবে আপা?
বেশ সুন্দর মিষ্টির মতো একটা ডো
মানে এটা হবে, এটা
আপনি বলতে কেমন হবে না, বলছি না কেমন মিষ্টির মতন,
তৈরি হয়ে গেছে। এগুলাই যেভাবে দিয়ে দিতে হবে, দিয়ে
তুমি এরকম করতে
আকৃতিটা
এবার ভেজে নিতে
পারো,
কেমন হবে?
হবে, তাহলেই হয়ে যাবে।
আকৃতি ওরকম করি আমরা। তুমি যদি মনে করো এরকম করবে, এরকম করতে পারে, আমরা এরকম খাই। আমাদের দিলাম কেন?
এটা গোল করলেও হবে, মানে যে যেরকম শেপ দিয়ে করে সে
তা দিয়ে তো নিয়ে দিস কেন?
এই
তা দিয়ে
সেরকম করে নিতে পারবে।
ব্লগার আপা একটু পিছান,
না, দিয়ে না, দিয়ে না না
দেন না দেন না,
আচ্ছা, এই যে দেখুন এই পিঠাগুলা কিন্তু এইভাবে পাটকাঠির সাহায্যে উল্টিয়ে নিতে হবে। এগুলা কিন্তু খুন্তি বা অন্য কিছু দিয়ে করা যাবে না, এই পাটকাঠি দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে নিতে হবে।
ঠিক আমার আমার কাছে আপা আমার কাছে দেন।
আর এখানে খেয়াল রাখতে হবে জালটা যেন মিডিয়াম আঁচে হয়।
দেবো।
জাল আস্তে দিলেও হবে না, আবার জোরে দিলেও পুড়ে দিয়ে পুড়ে যাবে।
জোরে দিলে হবে না, আস্তে দিলে ফেটে যাবে, জোরে দিলে পুড়ে যাবে।
আর আস্তে দিলে ফেটে যাবে, আর জোরে দিলে পুড়ে যাবে।
চুলা ফাঁক,
এই যে এখানে চারটা পিঠা হয়ে গেছে, আমি আপনাদের একটা ভেঙে দেখাই।
এটা গা তাপ লাগতে লাগতে তাতে আমার দুঃখ নেই, দুঃখ আছে লেগে যাচ্ছে কড়াই।
দেখুন এই যে
দাঁড়া দাঁড়া,
এটা তুলে ফেলি,
ভিতরটা কিন্তু খুব সুন্দর একটা সফট একটা ভাব
হবে না পায় তুলে
এই সুন্দর হবে, দাঁড়াও তুমি তোমার ইয়েতে পরে দেখাও।
হয়েছে। তো আমি সবগুলা ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি।
সেই জন্য না, এটা তুলে খুন্তি দিয়ে নিচগুলো সব ছেঁচে তারপর
যে আমাদের পিঠাগুলা প্রায় শেষ, সেই গুড়ের পিঠা শেষ।
লোহা কড়াই বসাবে।
এবার চিনির পিঠার জন্য আবার খামির তৈরি করবে।
হ্যাঁ,
যে আমাদের পিঠাগুলা দেখুন কি সুন্দর পারফেক্ট ভাবে হয়েছে।
এটা হবে, এটা
যে এগুলা লম্বা পিঠা, আর এই কিছু চ্যাপটা করেও করা হয়েছে সেগুলো যে এরকম।
হয়, আমাদের সব হয়। কাপড়টা হবে কি জানি না,
এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা, আপনারা ট্রাই করে দেখবেন।
কাপড়টা হবে না কি আমাদের ইনভার্টার তো
এই যে এরকম। তো এবার আমরা গুড়ের পিঠা শেষ, এবার চিনির পিঠা
উঠে কই ওখানে
সেটা না বলছি বাসায়
তৈরি করে আপনাদের দেখাবো। এবার চিনির দিয়ে আন্দোসা পিঠাটা তৈরি করছে। এর জন্য এখানে এই যে চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে মানে একটু নেড়ে নেড়ে এটাকে একটু আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছে।
তাড়াতাড়ি দেন চাষি
তো এখানে জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে।
হুম, খুলে যাচ্ছে দেখছিস পানির সাথে।
এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এটা বোঝার জন্য এই চিনিটাকে একটা পানির ভিতরে দিলে যদি চিনিটা মিশে না যায় পানির সাথে, তখন বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এখনই কি জাল দিতে হবে আর কি দেবে, যে কালার তো চাষি আর
আর যদি মিশে যায় তাহলে জানতে হবে যে এটা এখনও পারফেক্টভাবে তৈরি হয়নি।
তাড়াতাড়ি আছে
তো এই চিনি দিয়ে একটা পারফেক্ট আঠালো ডো তৈরি করে নিচ্ছে।
না কি পাশে
চিনির সাথে অল্প একটু পানি দিয়েছি কিন্তু।
মানে চিনি নিচে চলে যাবে তাই তো?
তো এবারে এর ভেতরে আটা দিয়ে অনবরত নাড়তে হবে, নেড়ে একটা হাত দিয়ে একটা চমচমের শেপ নিয়ে আসা যায় সেরকম
চিনি না বসে যাবে, হয়ে যাচ্ছে
মানে এক জায়গায় এক জায়গায় বসবে এক জায়গায়, তাই তো?
একটা আঠালো মানে সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে।
বসতে না
তো আমরা ডোটা তৈরি করে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এই ডোটা তৈরি হয়ে গেছে এবং সেগুলা এই যে হাতের ভিতরে নিয়ে মিষ্টির আকৃতির একটা শেপ দিচ্ছে,
না না
দিয়ে এটা তেলের ভিতরে ছেড়ে দিতে হবে।
আবার সমস্যা হচ্ছে কি তেলটা উপরে বেশি হয়ে গিয়েছে, বুঝেছেন?
দিলে কিন্তু এগুলা ফুলে ফুলে বেশ সুন্দর একটা পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। যে তো খেয়াল রাখতে হবে যে এগুলা ডুবো তেলে ভাজতে হবে, তেলগুলা একটু বেশি দিতে হবে। চলুন, এই যে দেখুন আমাদের পিঠাগুলা কিন্তু সব তৈরি হয়ে গেছে। এইগুলা হচ্ছে চিনির পিঠা, চিনির আন্দোসা। তো এটা সবার শেষের পিঠা, যার কারণে এটা পুড়ে গেছে। চিনির পিঠা এগুলা, আর এইগুলা হয়েছে। আর এইগুলা হচ্ছে গুড়ের পিঠা। এই আন্দোসাটা আসল স্বাদ আসে গুড়ের পিঠাতেই, চিনির পিঠাটা একটু কম টেস্ট, কিন্তু তারপরেও ভালো।
তো আরও কিছু পিঠা তৈরি করবে, তারপরে আপনাদের দেখাচ্ছি। যে আরেক ধরনের পিঠা চুলাতে দিয়েছে, এগুলা হচ্ছে সারা পিঠা।
হ্যাঁ, আমার পাঁচটা ছয়টা খাওয়া হয়ে গিয়েছে।
এগুলা আসলে শুকনো সারা পিঠা খাবো, এর জন্য এই যে ভর্তা করে নিয়েছে, ধনের পাতা, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে পাটাতে বেটে এই যে ভর্তা করে নিয়েছে।
দে
এই পিঠাগুলা দিয়ে যে এইভাবে মেখে মেখে এগুলা খাইতে অনেক মজা, এভাবে নিয়ে খেতে হবে।
কাট একদম।
তো এটা কিন্তু অনেক মজা।
আমি দিলাম।
আমি একটু ঘরে ছিলাম, ভিতরে অর্ধেক শেষ। এই যে দেখুন আমাদের পিঠাগুলা সব রেডি। তো কীরকম দেখাচ্ছে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। এগুলা গুড়ের আন্দোসা পিঠা, দেখুন বেশ পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। আর এগুলা চিনির আন্দোসা পিঠা, এগুলা এইগুলা সব। আর এইগুলা এগুলা হচ্ছে সারা পিঠা, এগুলা খাওয়ার জন্য এই যে ধনের পাতা দিয়ে একটা ভর্তা তৈরি করা হয়েছে। এটা দিয়ে এই সারা পিঠাগুলা গরম গরম খাইতে বেশ অনেক মজা, যার কারণে এটা তৈরি করা হয়েছে। আর এই যে এগুলাতে হালুয়া হালুয়া তৈরি করে রাখা হয়েছে। হালুয়াটা সকালবেলায় করা হয়েছে, এই কারণে ভিডিও শুট করতে পারিনি। তো আপনারা কারা কারা শীতের এই পিঠাগুলো পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।